আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি ছোট মাছের চটচটি রান্না করব, আর সেই জন্য এখানে আমি সব সবজি এক একবারে কেটে নিয়েছি। আর এখানে আমি রান্না করব মোয়া মাছের চচ্চড়ি। আর এই তো এখানে মোয়া মাছ দেখতে পাচ্ছেন, এখানে পেঁয়াজ কুচি আছে, কাঁচামরিচ, আর এখানে একদম জালি জালি যে পটল, পটল কুচি করে নিয়েছি, সাথে আলু কুচি করে নিয়েছি। সচরাচর আমরা কিন্তু সব সময় ছোটো মাছের তরকারি খাই, কিন্তু এভাবে পটল দিয়ে খাওয়া হয় না। শুধু পেঁয়াজ বেশি করে দিয়ে আর অল্প কয়েকটা আলু দিয়ে ঝাল ঝাল করে সুন্দর করে আমরা ছোটো মাছের তরকারি রান্না করে খাই। কিন্তু আজকে আমি এই পটল দিয়ে সুন্দর করে ছোটো মাছের তরকারিটা আমি রান্না করতেছি, কারণ এই পটলটা হচ্ছে ওই যে এক ধরনের পটল পাওয়া যায়, একদম হালকা কালার সবুজ আর লম্বা লম্বা, দেশি পটল বলে। সেই পটল দিয়ে আমি আজকে এই তরকারি রান্না করব। আর তরকারি যা মজা হয়েছে, কারণ আপনাদের ভাইয়া সে কিন্তু ছোটো মাছ খুব একটা খায় না, কিন্তু সে আজকে তরকারি খাইছে এবং বলছে নাকি অনেক মজা হয়েছে। সত্যি অনেক মজা হয়েছে, কারণ এই পটলটা একদম সেদ্ধ হয়ে একদম মিহি হয়ে যায়। তবে হ্যাঁ, এই তরকারি মাখানোর আগে আমি কিন্তু মরিচ দিইনি, মরিচ আমি সবার শেষে দিব, কারণ এটাকে সুন্দর করে আমি মাখিয়ে নিব। যত সুন্দর করে আপনি ডলে ডলে মাখাবেন তত এই তরকারিটা একদম মিহি হবে আর গলে যাবে, নরম হবে, আর খেতে তখন বেশি মজা হবে। আর যদি হালকা করে মাখান তাহলে দেখা যাবে তরকারি সব চেয়ে চেয়ে থাকবে, খুব একটা ভালো হবে না। এ তো আমার মাখানো শেষ হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর কাঁচামরিচ দিয়ে মাখিয়ে তারপরে আমি মাছ দিয়ে দিলাম সবার শেষে। এভাবেই আমি তরকারি মাখিয়ে থাকি। আর আজকের তরকারি কিন্তু আসলেই অনেক মজা হয়েছে। যাই যাই খাইতে খাই খাওয়াইতে যদি আপনাদের পারতাম তাহলে বুঝাইতে পারতাম। যাই হোক, অত বোঝানোর দরকার নেই, নিজে বুঝলেই হবে। আর এই তো আমি এভাবেই মাখাচ্ছি, একটু কষ্ট হচ্ছিল, এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে আমি মাখাচ্ছিলাম। তারপরে মাখানো শেষ হয়ে গেছে, এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে চুলায় বসিয়ে দিব। তারপরে মাখানো শেষে আমি আবার একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কোনো সয়াবিন তেল ইউজ করি নাই, কারণ আমরা সয়াবিন তেল খাই না, শুধুমাত্র সরিষার তেল দিয়ে আমরা রান্না করে থাকি। আর এই তো আমার রান্না শেষ হয়ে গেছে। এখানে আমি চটচটিগুলো নামিয়ে নিচ্ছিলাম, আর অনেক সুন্দর কালারও আসছে, আর এত সুন্দর ফ্লেভার বের হয়েছে যা বলে বুঝাইতে পারবো না। অনেকে দেখি এর ভিতরে ধনিয়া পাতা দেয়, কিন্তু আমি এখানে ধনিয়া পাতা ইউজ করবো না। ধনিয়া পাতা ইউজ করলে ছোটো মাছের যে একটা ফ্লেভার থাকে ওই ফ্লেভারটা চলে যায়। আর আজকের রেসিপিটা আমার এত দূরই, সবার কেমন লাগবে, কেমন লাগছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।